দুনিয়াতে কি কি হবে, এই দাজ্জাল কি কি দেখাবে, আর দাজ্জালের ভয়েতে আমাদের অনেকজনের ঈমান যাদের কমজোর, এই দুনিয়াতে ঈমান চলে যাবে। তো মন দিয়ে শুনতে হবে। তারপরে ইনশাআল্লাহ শহীদ কারবালার গজল, তারপরে একটি গজল, এটা হলো মারিফাতি ব্যাপার, সেই গজলটা গিয়ে অনুষ্ঠান শেষ করব। ওটা যখন সব গুটিয়ে যাবে ওই গজলটা হবে ইনশাআল্লাহ। তো
জামানা দেখে ভয় কাঁপে এই বুঝি এলো দাজ্জাল, জামানা দেখে ভয় কাঁপে এই বুঝি এলো দাজ্জাল। নয় বেশি দেরি সেই সময়েরই, আজ হয়তো বা নয়তো কাল, আজ হয়তো বা নয়তো কাল। জামানা দেখে ভয় কাঁপে এই বুঝি
এলো দাজ্জাল, নয় বেশি দেরি সেই সময়েরই, আজ হয়তো বা নয়তো কাল,
আজ হয়তো বা নয়তো কাল। মুমিনকে করতে না জেহাল, রূপ নিয়ে ভয়াল বিশাল। মুমিনকে করতে না জেহাল, রূপ নিয়ে ভয়াল বিশাল। তার প্রতারণায় পড়ে সবার ঈমান করিবে টলমল। জামানা দেখে ভয় কাঁপে এই বুঝি এলো দাজ্জাল, নয় বেশি দেরি সেই সময়েরই, আজ হয়তো বা নয়তো কাল, আজ হয়তো বা নয়তো কাল।
দাজ্জাল আসবে, দুনিয়াতে কি কি হবে, কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখো।
ওই দাজ্জাল এসে বলবে হেসে আমি স্রষ্টা মহান, দিতে পারি আমি জান আর নিতে ও পারি প্রাণ। দাজ্জাল এসে বলবে হেসে আমি স্রষ্টা মহান, দিতে পারি আমি জান আর নিতে ও পারি প্রাণ, নিতেও পারি প্রাণ। এই দুনিয়ার মালিক আমি, সবকিছু আমারই দান। এই দুনিয়ার মালিক আমি, সবকিছু আমারই দান। এই দুনিয়ার মালিক আমি, সবকিছু আমারই দান। বলতে পারি কি হবে আর কি হবে আগামীকাল, জামানা দেখে ভয় কাঁপে এই বুঝি এলো দাজ্জাল।
নয় বেশি দেরি সেই সময়েরই, আজ হয়তো বা নয়তো কাল,
আজ হয়তো বা নয়তো কাল।
দাজ্জাল এসে কি কি দেখাবে, দাজ্জালের ইশারায় পানি হবে, পশু পাখি দাজ্জালের ইশারাতে চলবে। আমরা মনে করবো অনেক জনা যাদের ঈমান কমজোর থাকবে মনে করবে তাহলে ইনি সবকিছু, জান্নাত দেখাবে একদিকে, জাহান্নাম দেখাবে, ভয় দেখাবে। যদি দাজ্জালকে মেনে নেয় জান্নাতে দেবে, আর যদি ওই দাজ্জালের কথায় পড়ে যায় তাহলে সত্যিকারের আর জান্নাতে যেতে পারবে না। কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখো।
দাজ্জালের ওই ডাকে সাড়া দেবে সকল প্রাণী, তার হুকুমে ঝরিবে ওই আকাশ থেকে পানি। দাজ্জালের ওই ডাকে সাড়া দেবে সকল প্রাণী, তার হুকুমে আকাশ থেকে ঝরিবে ওই পানি, ঝরিবে ওই পানি। দাজ্জাল বলবে যে মোর মানবে তারে দেব পরিত্রাণ, দাজ্জাল বলবে যে মোর মানবে তারে দেব পরিত্রাণ।
দিল হবে তার কোমল আবার দিল হবে তার পাষাণ। জামানা দেখে ভয় বুক কাঁপে,
এই বুঝি এলো দাজ্জাল। নয় বেশি দেরি সেই সময়ের, আজ হয়তো বা নয়তো কাল,
আজ হয়তো বা নয়তো কাল। মুমিনকে করতে না যে হাল, রূপ নিয়ে ভয়াল বিশাল। মুমিনকে করতে না যে হাল, রূপ নিয়ে ভয়াল বিশাল। তার প্রতারণায় পড়ে সবার ঈমান করিবে টলমল।
জামানা দেখে ভয় বুক কাঁপে, এই বুঝি এলো দাজ্জাল। নয় বেশি দেরি সেই সময়ের, আজ হয়তো বা নয়তো কাল, আজ হয়তো বা নয়তো কাল।
তার কপালে কাফের লেখা থাকবে, কিন্তু এই লেখাটা সবাই দেখতে পাবে। এই দাজ্জালের কপালে যে কাফের লেখা থাকবে, যারা খাঁটি ইমানদার হবে, মুমিন হবে, মুত্তাকি পরহেজগার হবে এই দুনিয়াতে, তারা কিন্তু এই শেষ খেলাটা অনেক খুব কঠিন হবে। ঈসা আলাইহিস সালাম আসবে আমার নবীর উম্মত হয়ে এই দুনিয়াতে। আর এই ঈসা নবী যখন বের হবে, ওই দাজ্জাল প্রথমেই যুদ্ধ হবে, আর ইমাম মাহদি এই দুনিয়াতে আসবে এবং যুদ্ধ হবে, তারপরে অনেক ঘটনা, আবার দাজ্জাল আসবে। সে সময় শেষ জামানা তো বড় কঠিন জামানা এই দুনিয়াতে। শেষ সময় কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখো,
কাফের লেখা থাকবে ভরা দাজ্জালের এক কপাল, কাফের লেখা থাকবে ভরা দাজ্জালের এক কপাল। চিনতে পারিবে গো যে জন যার থাকিবে ঈমান। দাজ্জালের ওই কাফের লেখা চিনতে পারিবে গো সে জন যার থাকিবে ঈমান। কাফের লেখা থাকবে ভরা দাজ্জালের এক কপাল, চিনতে পারিবে গো যে জন যার থাকিবে ঈমান, যার থাকিবে ঈমান। মুজিবুল বলে থাকিস না বলে, মুজিবুল বলে থাকিস না বলে, আসবে সেই মহাকাল। থাক না সজাগ করে মুসলমান, রুখতে হবে দাজ্জাল, রুখতে হবে দাজ্জাল। জামানা দেখে ভয় বুক কাঁপে,
এই বুঝি এলো দাজ্জাল। নয় বেশি দেরি সেই সময়ের, আজ হয়তো বা নয়তো কাল, আজ হয়তো বা নয়তো কাল।
মুমিনকে করতে না যে হাল, রূপ নিয়ে ভয়াল বিশাল। মুমিনকে করতে না যে হাল, রূপ নিয়ে ভয়াল বিশাল। তার প্রতারণায় পড়ে সবার ঈমান করিবে টলমল। জামানা দেখে
ভয় বুক কাঁপে, এই বুঝি এলো দাজ্জাল। নয় বেশি দেরি সেই সময়ের, আজ হয়তো বা নয়তো কাল, আজ হয়তো বা
নয়তো কাল, আজ হয়তো বা নয়তো কাল।
এবার এবার আমার শেষ গজল আমি শোনাবো, তারপরে ইনশাআল্লাহ আমরা বিদায় নেব আপনাদের কাছ থেকে। এখনকার শেষ গজল ইনশাআল্লাহ শোনাবো, শুনতে থাকুন। এবং আমার ইউটিউবার ভাইরা, আমরা আপনারা জানা অনেকেই শহীদে কারবালা অনেকজনের রেকর্ডিং করেছে, আর জানাদের গুছানা গুছিয়ে দিন, কোনো অসুবিধা নেই। আমাদের শেষ গজল আস্তে আস্তে, কেন সময় লাগবে, আপনারা যা সামনে ঘিরে দাঁড়িয়ে আছে। তো আমরা এই অনুষ্ঠানের শেষ গজল ইনশাআল্লাহ শহীদে কারবালা গিয়ে তারপরে আপনাদের কাছ থেকে বিদায় নেব ইনশাআল্লাহ। তো উর্দু একটি গজল, এতক্ষণ শুনেছেন বাংলা, একটা না আপনাদের সম্মুখে বলেছি। এবং এবং।